আজকে দেখলাম আমার ভিডিও দেওয়ার মতো কোনো ভিডিও তৈরি করাই নেই। তো হঠাৎ করে আমি কিভাবে সন্ধ্যা সাতটা ভিডিও দিব, তো আমি যে পদ্ধতিতে ভিডিও তৈরি করি সেটা আজকে আপনাদেরকে শেয়ার করবো এবং আপনারাও কি আমার মতো এরকম করেন অবশ্যই দেখে কমেন্ট করে যাবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আসলে ফেসবুকে কাজ করা মানে একটা চাকরি করা, চাকরির মতোই। আপনি সবসময় ভিডিও তৈরি করে রাখবেন, তো টাইম মতো আপনি আপলোড দিয়ে দিবেন। কিন্তু যেদিন দেখবেন আপনার টাইমটা অনেক ব্যস্ত ছিল, আপনি ভিডিও তৈরি করতে পারেন নাই, তো আপনি যদি একদিন দুই দিন তিন দিন ভিডিও দিতেই না পারেন, তো আপনার তো রিচ এঙ্গেজমেন্ট কষ্টের সেই জায়গাটাকে ফেসকে দাঁড় করিয়েছেন সেটা তো একদম শেষ হয়ে যাবে। তো সেই জন্য আমাদের সবারই ভিডিও তৈরি করে পেজে রাখতে হয়। তা আমি কি করলাম, আজকে আমার অনেক ব্যস্ত টাইম ছিল, আমি ভিডিও তৈরি করতে পারি নাই। তো সন্ধ্যায় যখন পাঁচটা বাজলো দেখলাম আমার কোনো ভিডিও নেই। তো আমি কী করবো, আমি একটা টেনশনে পড়ে গেলাম। তা আমি আমার গ্যালারিতে আমি গেলাম, সেখানে দেখি আমার অনেকগুলো ভিডিও করা, ছোটো ছোটো ক্লিক করা, মানে দশ মিনিট পাঁচ মিনিট চার মিনিট এরকম করে করে অল্প অল্প অনেকগুলো ভিডিও ছিল। তো আমি সেগুলোকে অ্যাড করে আমি তিন মিনিট প্লাস একটা ভিডিও তৈরি করে নিলাম। যেহেতু আমার ভিডিও দিতে হবে, তো ভিডিওটা কেমন হবে সেটা তো পরের বিষয়, তো ভিডিও তো আপলোড তো আমাকে দিতে হবে। ফেসবুক তো আর দেখবে না যে আপনি কীরকম ভিডিও দিচ্ছেন, আপনার তো টাইম মেনটেন করে ভিডিওটা আপনাকে আপনার পেজে আপলোড দিতে হবে। সেই জন্য আমি সবগুলোকে একসাথে করে আমি ভিডিওটা আজকে তৈরি করে ফেললাম। তো আমার ভিডিওটা আজকে কেমন হয়েছে অবশ্যই বলবেন। আপনাদের একটু সহযোগিতা, আপনাদের একটা কমেন্টে আমি সামনের দিকে এগিয়ে যেতে উৎসাহ পাবো ইনশাল্লাহ। আমি এখানে কী কী ভিডিও অ্যাড করেছি আমি নিজেই জানি না। আমার গ্যালারিতে রান্না বান্না যা ছিল, মানে চা রান্না করা, ঘুরতে যাওয়ার, ফুল গাছের যা ভিডিও ছিল সাত আটটা একসাথে করে আমি তিন মিনিট করে দিয়েছি। ফেসবুকে কাজ করতে হলে আপনাকে হাস মুরগি, গরু, ছাগল, চা, তরকারি, ঘুরতে যাওয়া, ফুল গাছ, ফল গাছ সব কিছু আপনাকে ভিডিও অ্যাড করে নিতেই হবে। তো যারা কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর ভিডিও তৈরি করে ডে বাই ডে, তাদের দেখবেন গ্যালারির ভিতরে সবগুলো ভিডিও আমার মতো। আমার তো গ্যালারিতে জায়গায় নেই, কখন যে এত ভিডিওর চাপে আমার মোবাইলটা পর্যন্ত বাস্ট হয়ে যায় আল্লাহ জানে। তো ফেসবুক থেকে টাকা ইনকাম করার আগে আমার মোবাইলটা শেষ হয়ে যাবে, আমার জানা অবস্থা দেখতেছি। আর শরীরের অবস্থা তো ঘুম নাই, নিম নাই, কিছু নাই, সারাদিন আসি ফেসবুক নিয়ে কমেন্টে রিপ্লাই দেওয়া এবং কীভাবে এঙ্গেজমেন্ট বাড়াবো, কীভাবে আমার পেজে রিচ বাড়াবো এবং কীভাবে ভিডিও আপলোড করবো, কী কী ভিডিও বানাবো, সেগুলো নিয়ে আমি প্রতিদিন রাত দিন চব্বিশ ঘন্টা কত যে টেনশানে আছি আল্লাহ জানে। এই ফেসবুকটা কে বাইর করলো, কে এরকম টেনশান আমাদেরকে দিচ্ছে, আমি না, আপনারা সবাই এরকম করতেছেন আমার মতো। কারণ আমি নিজের অবস্থান থেকে আমি বুঝতেছি যারা ফেসবুকে কাজ করে সবাই আসলে প্রতিদিন এরকম টেনশনের মধ্যেই আছে। এত টেনশন করে, এত কষ্ট করে ভিডিও বানানোর ভিতরেও যদি কিছু একটা সেখান থেকে আসে তাহলে তো আর কথাই নেই, কষ্ট তো আর কষ্টই লাগবে না। ইনশাআল্লাহ হয়তো আমাদের এই কষ্টগুলো একদিন সফলতা দুয়ারে পৌঁছাবে, আমি আশা রাখি। জানা কষ্ট করতেছি পেজ নিয়ে ভিডিও বানানো নিয়ে, প্রতিদিন আসলে ছোটো ভিডিও নিয়ে এরকম কষ্ট হয় না, তিন মিনিটের ভিডিওটা বানাতে যতটা না কষ্ট হয়। আমি কিন্তু চাঁদে উঠে গেছি ওই ভিডিওটা তৈরি করার জন্য। আমার সন্তানদেরকে বাইরে নিচে রেখে এসেছি, কারণ ওরা অনেক খেলতেছে, দুষ্টামি করতেছে, ওদের আওয়াজগুলো আমার ভয়েসে চলে আসবে, ওই জন্য আমি তাড়াতাড়ি করে চাঁদে এসেছি। আমার ভিডিওটা আজকে তৈরি করা ছিল না, অনেক তাড়াহুড়া করে আমি আজকের ভিডিওটা তৈরি করেছি। আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই বলবেন এবং আমাকে নতুন নতুন কাজ করার সহযোগিতা দিবেন। ইনশাআল্লাহ আমি আপনাদের পাশে থাকবো, আপনারা আমার পাশে থাকবেন। আপনি যদি আমার ভিডিও না দেখেন, ফেসবুক কিন্তু আপনার ভিডিওটা আমার সামনে সাজেস্ট করবেন। আপনি যদি একদিন আমার ভিডিও দেখেন, প্রতিদিন আমার ভিডিওটা আপনার সামনে ফেসবুক দিয়ে দিবে, সেম আপনার ভিডিওটা আমার সামনে দিয়ে দিবে। ইনশাআল্লাহ সবাই দেখবেন। আল্লাহ হাফেজ।